এই ফোনটি রেডমি নোট 8 মডেলের ফোন। ফোনটি হাত থেকে পড়ে ডিসপ্লে আর পিছনের যে ব্যাকশেল, এই ব্যাকশেলটি নষ্ট হয়ে গেছে। সো আমি সুন্দরভাবে ব্যাকসেল আর ডিসপ্লেটি পরিবর্তন করব। অবশ্যই ডিসপ্লে পরিবর্তন করার আগে ফ্রেমটি ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যেহেতু হাত থেকে পড়ে যাওয়া ফোন, অবশ্যই আরেকটি বিষয়ের খেয়াল রাখতে হবে যে ফ্রেমটি ভাঁজ হয়ে গেছে কিনা। যদি ভাঁজ হয় সেক্ষেত্রে ভালোভাবে ভাঁজটি উঠিয়ে নিতে হবে, তা না হলে পরবর্তীতে ডিসপ্লে লাগানোর পর টাচ অ্যাকুরেট কাজ করবে না, কিংবা কিছুদিন না যেতেই দেখা যাবে ফ্রেম থেকে ডিসপ্লেটি উঠে এসেছে। সো অবশ্যই চেষ্টা করবেন নতুন ডিসপ্লে লাগানোর পূর্বে ভালোভাবে ডিসপ্লেটি চেক করে নেওয়ার, এবং ফ্রেম যদি ভাঁজ থাকে সেক্ষেত্রে ফ্রেমটি ভাঁজ সোজা করে নিয়ে এরপর ডিসপ্লে লাগানোর। আর ভালোভাবে ক্লিন না হলে পরবর্তীতে কিন্তু টাচ অ্যাকুরেট কাজ করে না কিংবা ডিসপ্লে ফিনিশিং ভালো হয় না। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ডিসপ্লেটি কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার ভালোভাবে চেক করে দেখব অ্যাকুরেটভাবে টাচে কাজ করে কিনা এবং ফিনিশিং অ্যাকুরেট হয়েছে কিনা। সো এখনও যারা নিয়মিত ভিডিওগুলি দেখেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।